অবশ্যই এটা গভীর ষড়যন্ত্র, নিঃসন্দেহে এটা চক্রান্তের অংশ। নয়তলা ভবনের চার পাঁচটি মিনিস্ট্রির সমস্ত গুরুত্বপূর্ণ ফাইল এবং অন্যান্য আসবাবপত্র ব্যাপক অগ্নি প্রজ্বলনের মধ্যে পড়ে পুড়ে ছাই হয়ে গেছে। এটাকে তো আমরা বিচ্ছিন্ন বলে মনে করছি না। অনেক গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে তার মাধ্যমে। কোথায় কি নাশকতা, কোথায় কি চক্রান্ত করছেন তার কোনো ঠিক নেই। আলোর মুখ দেখতে না পারে, সেই কারণেই এই চক্রান্ত, এই ষড়যন্ত্র করা হয়েছে। আমরা যদি গণতন্ত্রকে একটি স্থায়ী রূপ দেই, আমরা যদি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারি, তাহলেই এই দেশটি টিকবে, এদেশের মানুষের নাগরিক স্বাধীনতা নিশ্চিত হবে। দেশটাকে রক্ষা করার জন্য জীবন দিচ্ছে, আগুন নিবানোর জন্য জীবন দিচ্ছে। শেখ হাসিনার আমলে যা হয়েছে এখন কেন সেটা হবে? আমরা অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনের ফসল। এক মাস সময় দিচ্ছে সরকারকে। সরকার যদি এই ক্ষেত্রে গড়িমসি করে, আমরা কথা দিচ্ছি আপনাদের সামনে, আমরা এদেশের মানুষ কার পক্ষে থাকবে? চারিদিকে যে অব্যবস্থাপনা, এটা তো জনগণ প্রত্যাশা করেনি। জনগণ তো আপনাদেরকে মনে করে বিপ্লবের সরকার, আন্দোলনের সরকার, আবু সাইদের রক্তের বিনিময়ের সরকার। সেই সরকার থাকতে আজকে ট্রাক চাপা দেবে মানুষকে, আজকে পিয়া আজকে পেঁয়াজের দাম বাড়তে থাকবে হু হু করে, আজকে সোনালী মুরগি প্রতিদিন তার দাম বাড় দাম বাড়ছে, তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা হয়েছে ঢাকায়। এইটা তো মানুষ প্রত্যাশা করেনি। তখন শেখ হাসিনার আমল সিন্ডিকেট হয়েছে, মাফিয়া হয়েছে, তারা জিনিসপত্রের দাম বৃদ্ধি করেছে, তারা নিত্যপণ্যের দাম বৃদ্ধি করেছে। আজকে কেন আলুর দাম বৃদ্ধি পাবে? আমরা দুই হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশ কখনো আলু আমদানি করেনি ভারতের কাছ থেকে, আজকে কেন আপনার আমদানি করা হচ্ছে আলু? গত বছর থেকে শুরু করেছে শেখ হাসিনা। শেখ হাসিনার আমলে যা হয়েছে এখন কেন সেটা হবে? সেই পরিস্থিতি কেন এখনো থাকবে? কেন আমাদেরকে বেশি দাম দিয়ে আপনার পেঁয়াজ দিতে হবে, মরিচ দিতে হবে, আদা নিতে হবে অন্যের জায়গা, অন্যের কাছ থেকে? এখন কেন জিনিসপত্রের দাম হু হু করে বৃদ্ধি পাবে? এটা তো সরকারের দায়িত্ব ছিল। আজকে কেন আমরা চিনি পাবো না? কেন আমরা আটা পাবো না? কেন মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিস তার ন্যূনতম মূল্যে কিনতে পারবে না? এটা তো একটি আন্দোলনের সরকারকে সেটি প্রতিষ্ঠিত করতে হবে। সরকারের লোকজনদেরকে আরো দায়িত্বশীল হতে হবে, আরো দায়িত্বশীল কথা বলতে হবে। কিন্তু সরকার এমন কোনো কথা বলবে না যেখানে গণতান্ত্রিক শক্তির মধ্যে কোনো বিভাজন দেখা দেয়। এটাই হলো আমার মূল কথা।